আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এইবারের অফলাইন ক্লাসের মধ্যে আমরা কি কি কেক বানিয়েছিলাম। এগুলো আসলে অফলাইন এবং অনলাইন দুইটা ক্লাসের মধ্যেই বানানো হয়েছিল। সো প্রত্যেকটা কেকের ফ্লেভার আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এবার হচ্ছে সেপ্টেম্বরের যে ব্যাচটা ছিল আমাদের ইলেভেন, ওইটার মধ্যেই হচ্ছে এইসব কেক বানিয়ে আমরা দেখিয়েছিলাম। চলেন আমরা প্রথমেই হচ্ছে আমাদের প্রত্যেকটা কেকের ফ্লেভার আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। প্রথমে যে কেকটা আমরা বানিয়েছিলাম সেটা ছিল ভ্যানিলা ফ্লেভার। আর আমরা প্রত্যেকটা ক্লাসের মধ্যে হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা বানিয়ে থাকি, যেহেতু এটা হচ্ছে একদম ফিক্সড একটা ফ্লেভার, মানে এটা সবাইকেই দেখাতে হয়। এরপর আমরা আমাদের প্রত্যেকটা ক্লাসের মধ্যে একটা ইউনিক ফ্লেভার সবসময় বানিয়ে থাকি। তার মধ্যে এই ফ্লেভারটা ছিল এই প্রথম আমি আমার ক্লাসে বানিয়েছিলাম, সেটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আমি এর আগে কখনো অরেঞ্জ ফ্লেভার ক্লাসের মধ্যে বানিয়ে দেখিনি, এই প্রথমবার হচ্ছে দেখিয়েছি। এরপর হচ্ছে ওভারলোডেড চকলেট কেক। আমি সবসময় আমার চকলেট কেকগুলো নর্মালি ডেকোরেশন করে থাকি ক্লাসের মধ্যে, বাট এবারেরটা না একটু গর্জিয়াস ভাবে করেছিলাম, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর এটা ছিল একটা চকলেট ফ্লেভারের কেক, দেখতেই পাচ্ছেন লেয়ারগুলা কি সুন্দর। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা ফেমাস কেক, যেটা আমি আমার প্রত্যেকটা ক্লাসে করিয়ে থাকি, মানে প্রত্যেকটা আমার ক্লাসের মধ্যে আমি এই কেকটা বানিয়ে থাকি, কারণ আমার স্টুডেন্টরাই হচ্ছে এই কেকটা খুবই পছন্দ করে। সেটা ছিল রসমালাই কেক। এরপর চলে যাচ্ছি মাড কেক। আমাদের ক্লাসের মধ্যে সবথেকে হিট কেকের মধ্যে হচ্ছে মাড কেক আর রেড ভেলভেট কেক, যে দুই- যে দুইটা হচ্ছে শেখার জন্য অনেক স্টুডেন্টরাই আসে। তো এটার মধ্যে একটা হচ্ছে মাড কেক, যেটার অনেক বেশি মজাদার আর চকলেটি হয়ে থাকে। এরপর চলে যাচ্ছে আমরা অথেন্টিক রেড ভেলভেটের মধ্যে, যে কেকটা শেখার জন্য আমার স্টুডেন্টরা পাগল হয়ে যায়, যে বলে আপু আমি অথেন্টিক রেড ভেলভেটটাই শিখতে চাচ্ছি, যার কারণে আমাদের ক্লাসের মধ্যে একদম অথেন্টিক রেড ভেলভেট কেকটা শেখানো হয়। আর এরপর লাস্টে যে কেকটা ছিল সেটা হচ্ছে আপনার স্ট্রবেরি কেক। স্ট্রবেরি কেকটাও হচ্ছে আমি প্রত্যেকবার আমার ক্লাসের মধ্যে রাখি। আর আপনারা যারা হচ্ছে নেক্সট ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের নেক্সট ক্লাস হচ্ছে অক্টোবরের দশ তারিখ থেকে হবে। কেকের ক্লাসগুলোর মধ্যে আপনারা সাতটা ফ্লেভারের কেকের পাশাপাশি পাবেন দুই ধরনের পাউন্ড কেক, তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। আর পাইকারি প্রোডাক্ট কোথায় পাওয়া যাবে সেটাও বলে দেওয়া হবে। আপনারা যদি কেকের বিজনেস করতে চান সেই জন্য আমি বলবো এই কেকের ক্লাসটা আপনার জন্য একদম বেস্ট। আমাদের কিন্তু অফলাইন এবং অনলাইন দুইটা ক্লাসই করানো হয়ে থাকে। আর এই দুইটা ক্লাস করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করবেন। অলরেডি আমাদের অক্টোবরের দশ তারিখের জন্য সিট বুক হয়ে যাচ্ছে, বাকি কিছু সিট আছে যেগুলোর জন্য অবশ্যই আপনাদেরকে তাড়াতাড়ি হচ্ছে আমাদের সিটগুলো বুক করে ফেলতে হবে। আর বাকি সব ডিটেলস হচ্ছে আমাদের ফেসবুক পেজের মধ্যে গেলে, Anjum's Cakeের মধ্যে গেলে ইনবক্সের মধ্যে আপনাদেরকে মডারেটর বলে দিবে।